বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন এমন কোনো শুভ অনুষ্ঠানের সূচনা লগ্নে আমাদের অন্যতম একটি রিচুয়াল হলো যেমন শ্রী গড়া, তেমনই আনন্দনাড়ু। এটি একটি অন্যতম ঐতিহ্য। এমনকি শোনা যায় ঠাকুরবাড়িতেও এই ঐতিহ্য ছিল। জোড়াসাঁকোতে বিয়ে পৈতে ইত্যাদি অনুষ্ঠানে আনন্দনাড়ু নিবেদন করা হয়। তা এই আনন্দনাড়ু একটা অন্যরকম একটা নান্দনিক একটা শিল্পকর্ম, যেটি খুব মানে খুবই শক্ত, কারণ পরিমাপের ওপর নির্ভর করে এবং যিনি তৈরি করছেন তার হাতের মাপটির সঙ্গে তার সেই যে নাড়াই বলে যেটাকে ঠাসা হয়, মানে প্রধানত আতপ চালের মিহি গুঁড়ো, শুকনো আখের গুড়, তিল এবং পরিমাণ মতো নারকোল কোড়া, এই চারটিই হলো প্রধান উপকরণ বা ইনগ্রেডিয়েন্টস। আর এটিকে নাড়াই মানে যে মণ্ডটা করা হয় সেটিকে মোলাম করে মাখতে হয় এবং তারপর তার থেকে নাড়ুর আকারে গড়ে নিয়ে সর্ষের তেলে ভাজা হয়। অনেক দিন থাকে এটি এবং গৃহে কোনো শুভ অনুষ্ঠানের সূচনা লগ্ন ঘোষণা করে এই আনন্দনাড়ু। মেয়েরা মানে এও স্ত্রীরা সবাই মিলে আনন্দনাড়ু গোছায়। আমার মান্দাস থেকে প্রকাশিত একান্নবর্তী বইটিতে এই আনন্দনাড়ুর রেসিপির কথা আমি লিখেছি। বইটি পাওয়া যাবে মান্দাস।